আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আজকের আপডেটটি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের চতুর্থ মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো এই চতুর্থ মেধা তালিকার ভর্তি কার্যক্রম আগামী আঠারো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে হচ্ছে প্রাথমিক ভর্তি ও নিশ্চয়ন করতে পারবে এবং মূল কাগজপত্র জমা দিতে পারবে উনিশ তারিখ থেকে হচ্ছে বিশ তারিখের মধ্যে। তো এটি কাগজপত্র জমা দেওয়ার জন্য এসএসসি এইচএসসি মূল নম্বরপত্র জিএসটির যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে পারবে সেটি নিশ্চিত করেছে। এবং হচ্ছে অনেকের প্রশ্ন হচ্ছে গুচ্ছের চূড়ান্ত ভর্তি কবে থেকে শুরু হবে। তো চূড়ান্ত ভর্তি আগামী তিরিশ অথবা হচ্ছে একত্রিশ জুলাই থেকে শুরু হতে পারে, অথবা হচ্ছে আঠাশে জুলাই। তো আঠাশ জুলাই থেকে তিরিশ জুলাইয়ের মধ্যেই হচ্ছে ফাইনাল অ্যাডমিশন ভর্তি শুরু হয়ে যাবে। এবং অনেকের প্রশ্ন যে হচ্ছে পঞ্চম মেধা তালিকা প্রকাশ করবে কিনা। হ্যাঁ, পঞ্চম মেধা তালিকা প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পঞ্চম মেধা তালিকা প্রকাশিত না হয় তাহলে হচ্ছে তাহলে আঠাশ থেকে তিরিশ জুলাইয়ের মধ্যে হচ্ছে ফাইনাল ভর্তি শুরু হয়ে যাবে। তো ফাইনাল ভর্তি হওয়ার পর যতগুলো আসন ফাঁকা থাকবে তখন হচ্ছে গণবিজ্ঞপ্তি দিবে। গণবিজ্ঞপ্তিতে হচ্ছে যারা এখনো কোথাও কোনো বিশ্ববিদ্যালয় সাবজেক্ট আসেনি তারা গণবিজ্ঞপ্তি সরাসরি সরাসরি উপস্থিত হয়ে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো গুচ্ছের চূড়ান্ত ভর্তি আমি আবারও বলতেছি আঠাশ থেকে তিরিশ জুলাইয়ের মধ্যেই শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সব কিছুর আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।